তোমরা কে কে জন্মাষ্টমী করলে আমাকে একটু জানাবে তো? আমি কিন্তু করেছি, আমি কিন্তু এভরি ইয়ার করে থাকি। তো দেখো আজকেও ঠিক সেম প্রত্যেক বছরের মতন বসে পড়েছি। এখন দুপুর 3টে হবে, আমি ঠিক সঠিক জানি না টাইমটা, আমি দেখিনি। এদিকে দেখো আমার সুজি হয়ে গেছে বানানো, আমি তো আগেই দেখিয়ে দিলাম। এখন পায়েসটা বসিয়েছি, পায়েসটা হচ্ছে। আর এদিকে দেখো ক্ষীরটাও বসিয়ে দিয়েছি, ক্ষীরটাও হয়ে যাবে। তারপরে আটা মাখবো, লুচি বানাবো। তোমরা কে কী রকমের ভোগ দাও লাড্ডু সোনাকে একটু আমাকে প্লিজ জানাবে তো কমেন্টে। আমি কিন্তু জন্মাষ্টমীর দিন প্রত্যেক বছর লুচি, সুজি, পায়েস, তালের বড়া, ক্ষীর এইসবই দেই। আর পারণের দিন আমরা অন্ন দেই। অন্নতে কোনো কোনো বার আমরা ভাতও দেই, আবার কখনো কখনো খিচুড়িও দেই। তো এবার ভেবেছি আমরা খিচুড়িটা বানাবো। এদিকে দেখো ক্ষীরটাও হয়ে গেছে অলমোস্ট। এদিকে আটাটা এখন ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, তারপরে লুচিটা বানিয়ে নিব। এই যে দেখো কি সুন্দর গোল গোল ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। এখন তালের ব্যাটারটাও রেডি করে রেখেছি বড়া করার জন্য। এখন তালের বড়াটাও বানিয়ে নিব। এদিকে দেখো এক হাঁড়ি লুচি হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো লাল লাল লুচি, পুরো এত বড় হাঁড়ির এক হাঁড়ি লুচি হয়েছে। এখন দেখো তালের বড়াও হচ্ছে। তোমরা কে কে এই ভাদ্র মাসে তালের বড়া খাও, নিয়ম আছে খাবার, আমাকে একটু জানাবে হ্যাঁ। আর এই দেখো আমার রাধারানীকে কি সুন্দর ডান্স করছে, সবাইকে দেখে রাধা সাজা ফটো ফেসবুকে ওর বন্ধুদেরকে দেখছে, তাই ও একটু বায়না করেছিল, তো আমি ওর বায়না করার সাথে সাথেই ওকে সাজিয়ে দিয়েছি। এমন কিছুই সাজাইনি, জাস্ট একটু মেকআপ করে আর ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছি। এদিকে আমার সমস্ত আয়োজন কমপ্লিট। এখন টাইম হয়ে গেলে পুজোটা স্টার্ট করে দিব। যেহেতু তিথিটা 8টার পরের থেকে ছিল, তাই ভেবেছি তিথিটা স্টার্ট হওয়ার পরেই পুজোটা স্টার্ট করব। আমার সোনারাও দেখো বসে আছে, তিন সোনা, নয়নমণি, নয়নবালা, নয়ন তারা তিনজন বসে আছে। ওদের স্নানের জন্য এই যে আমি গামলাটা ভালো করে সাজিয়ে নিয়েছি, সব কিছু দেখো একদম আমি রেডি করে দিয়েছি। এই চকলেটগুলো কিন্তু ওদের মিমি ওদেরকে দিয়েছে। এদিকে দেখো ফল, পায়েস, সুজি, দুধ, জল, তালের বড়া, ক্ষীর, সুজি সব কিছু দিয়ে আমি ভোগ দিয়েছি। আর এই যে থালাটা দেখছো খালি, এটাতে না আমার হাজব্যান্ড মিষ্টি আনবে, এখনও আনেনি, ওকে মিষ্টি আনতে দিয়েছি, ও মিষ্টি আনবে। আর এটা হলো আমার সোনাদের এই বছরের জন্মাষ্টমীর ড্রেস। ওদেরকে এখন বসিয়ে দিলাম স্নানের জন্য, এখন স্নান করাবো। আমি আর আমার মেয়ে মিলে স্নান করাচ্ছি। আর ওই যে দেখো পিছনে আমার শাশুড়ি মা বসে আছে। আমার শাশুড়ি মা সব কিছু আমাদেরকে বলে বলে দেয়, আমরা ওই অনুযায়ী সব কিছু করি। এখন দেখো আমার শাশুড়ি মা পিছনে বসে আছে, আমরা মা মেয়েতে মিলে স্নানটা করিয়ে নিচ্ছি। স্নান করানো হয়ে গেলে আবার ওদেরকে ওদের নতুন পোশাকটা পরিয়ে দিব। আর এই বছর না আমার খুব ইচ্ছে ছিল ওদেরকে আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস পরাবো। মানে এটা আমার অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল বলতে পারো যে একটা ব্ল্যাক কালারের ড্রেস আমি ওদেরকে পরাবো।
তো সেই ইচ্ছাটা আমি এই বছর পূরণ করেছি। আমি ওদের জন্য এই বছর জন্মাষ্টমীতে ব্ল্যাক কালারেরই তিনটা ড্রেস বানিয়েছি, একদম মুকুট টুকুট মানে নিয়ে। আমি সব কিছু হ্যান্ডমেড বানাই, মানে আমি কিনা ড্রেস খুব কমই পরাই। আমার এতদিনের ভ্লগে গোপাল সোনাদের যতগুলো ভিডিও আমি আপলোড করেছি, সেই সব কিছুতেই কিন্তু আমি বলেছি, সেটা তোমরা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবে। আমি ওদেরকে কেনা ড্রেস খুব কম পরাই, আমি চেষ্টা করি বানিয়ে পরানোর। তাহলে কি হয় বলো তো, জিনিসটা সুন্দরও হয় আর নিজের মন পছন্দ মতন পরানিও যায়। আমি এক এক করে তিন সোনাকেই স্নান করিয়ে নিচ্ছি। আর আজকে না জন্মাষ্টমীর দিন একটা খুব বড় মানে ভুলও হয়েছে, আর আমার তো ভীষণ মনটা খারাপ ছিল, আমার মেয়েরও মনটা খারাপ ছিল। আমি না কেক একটা অর্ডার করেছিলাম, ভেবেছিলাম, আমি কখনোই কেক দেই না লাড্ডু সোনাকে, বাট এই বছর খুব ইচ্ছা ছিল, মেয়ের আবদারে ভেবেছিলাম একটা কেক আনবো। কেক অর্ডারও করেছি, কিন্তু যার কাছে না অর্ডার করেছি সে মানে ট্রাফিক জ্যামের জন্য সেও কেকটা নিয়ে আসতে পারেনি। তো কেকটা আমার আর লাড্ডু সোনাকে দেওয়া হয়নি। তো নেক্সট ডে হয়তো ওর পাপা নিয়ে আসবে একটা কেক। মেয়ে যেহেতু প্রচণ্ড কান্না করেছে কেকের জন্য, আমারও মনটা খুব খারাপ ছিল যে সব কিছু করতে পারলাম, কেকটাই আনতে পারলাম না, দিতে পারলাম না। এদিকে দেখো আমি আর আমার মেয়ে মিলে যে স্নান টান করিয়ে দিলাম। আর যেহেতু জন্মাষ্টমী, তাই আজকে আমি আমার সোনাদেরকে নিচে একটা জায়গাতে সুন্দর করে সাজিয়েছিলাম, বসিয়েছি। এটা হলো নেক্সট ডে, মানে পারণের দিন। সকালবেলা সেই 4টার থেকে উঠে আমরা আয়োজন করছি খিচুড়ি আর লাবড়ার। যেহেতু টাইমটা খুব শর্ট ছিল, 6:45 পর্যন্তই টাইম ছিল। এদিকে আমার মেজো জা হয়, মেজো জা এদিকে দেখো লাবড়া বসিয়ে দিয়েছে, এক ডেক খিচুড়ি হয়ে গেছে। এখন লাবড়াটা হয়ে গেলে ভোগটা দিয়ে দিব। এই যে দেখো আমার সোনাদেরকে সাজিয়ে ভোগ দেওয়া শেষ, পারণের ভোগ কমপ্লিট। অমৃত যাকে বলে না, সেই অমৃত লেগেছে এই ভোগটা মুখে দেওয়ার পরে। মানে একটা যে তৃপ্তি আসে না, সেই তৃপ্তিটা পেয়েছি আমার সোনাদের এই প্রসাদ গ্রহণ করার পরে। তো আজকের মতন আমি বিদায় নিলাম। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার সোনাদের জন্য একবার করে একটা কমেন্ট করে যাবে, সেটা হলো হরে কৃষ্ণ। এই যে দেখো সেই অমৃত আমি তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং আমার পাশে থেকো অলওয়েজ। তোমাদের ভালোবাসার কিন্তু প্রচণ্ড দরকার, তোমাদের ভালোবাসা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আমি অলওয়েজ তোমাদের থেকে শুধু ভালোবাসাই চাইছি। তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে like, share, comment and subscribe করে একটু বন্ধু দিয়ে ভরিয়ে দিও, এতেই হবে। আমি তোমাদের শুধু ভালোবাসার সাথী, আমি তোমাদের থেকে ভালোবাসা চাইছি। তো একবার করে বলে যাও হরে কৃষ্ণ। আর এই যে দেখো আমি কিন্তু এবার এই ড্রেসগুলো সবাইকে পরিয়েছি জন্মাষ্টমী উপলক্ষে। রাধে রাধে সবাইকে। আজকের মতন আমি বিদায় নিলাম। তোমরা কিন্তু অবশ্যই একবার করে like, share, comment and subscribe করে যাবে।